Hello friends, this is Priyanka, welcome back to my channel Bristi vlog. তো আমি এখন খাবো হচ্ছে বন্ধুরা ছাতু। হুম, তোমরা আমার রেগুলারের ব্লগ থেকে বুঝতেই পেরে গেছো যে সকালবেলা মানেই আমাকে খেতে হবে হচ্ছে ছাতু। তো কি করা যাবে বলো, সকালবেলা এটাই আমার এখনকার ব্রেকফাস্ট। আর তারপরে হুম এখন সাড়ে নটা বাজে। তো এখন আমি চলে এসেছি এক থালি ফল নিয়ে, শুধু আপেল আর হচ্ছে মৌসুম্বি লেবু। আর এই দেখো বাইরের ওয়েদার, অনেক দিন বৃষ্টি হওয়ার পর এখন ঝলমলে রোদ। তো ভাবলাম গাছগুলোকে একটু ব্যালকনিতে দিয়ে দিই, তো ওরাও একটু খুশি খুশি থাক, সেই জন্য এখানে আমি গুছিয়ে রেখেছি। আর যেটা হচ্ছে এখন আমি তড়ি মড়ি করে কাজগুলো ঘরে কমপ্লিট করলাম, করে যাব হচ্ছে এখন আমি মাদের বাড়ি। তো অনেক দিন ধরেই মাকে আমি বলছি যে মা আমার ভীষণ বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছে। তো মা বললো এক কাজ কর, দিদি তো আসতে পারবে না যেহেতু আমাদের পুচকিটার এখন এক্সাম চলছে, তো তুই এক কাজ কর, তুই চলে আয়, দুজনে মিলে আমরা বানাবো, তারপরে দিদির জন্য পার্সেল করে নিয়ে চলে যাবি। তো আমি বললাম হুম কোনো ব্যাপার না। তো সেই জন্যই আমি আমার ঘরের সমস্তটা কাজ আমি কমপ্লিট করে নিলাম। তারপরেই আমি চলে গিয়েছিলাম মাদের ওখানে। আর তোমরা তো সবাই জানো যে আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাপের বাড়ির ডিস্টেন্স খুব একটা দূর নয়। তো ওদিকে তোমাদের দাদাভাই সমস্তটা জিনিস আমি গুছিয়ে রেখে দিয়ে এসেছি। ও এখনই কাজ থেকে ফিরবে আর খাওয়া দাওয়া করবে, তারপরে ওর কাজে জয়েনিং করবে। তো আজকে আমি বলেছিলাম যে তুমি আসো, আমি বিরিয়ানি করছি, আমি আর মা। তো ও বললো যে না তুমি এক কাজ করো, তাড়াতাড়ি একটু চলে আসো, আমার জন্য নিয়ে চলে আসো, সেই তো দিদিদের তোমার দিদিদের জন্য নিয়ে আসবে, তাহলে আমার জন্য নিয়ে চলে আসো। তো এই হচ্ছে ব্যাপার। আর খুব একটা সময় আমি আর আজকে ও বাড়িতে দিতে পারলাম না, একটু তাড়াতাড়ি গেলাম, গিয়ে রান্না বান্না করে আমি নিজে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম তাড়াতাড়ি। তো এই দেখো সমস্তটা জিনিস এখানে রেডি করে রাখলাম। আর দেখেই বুঝতে পারছো বেশ অনেকটাই পরিমাণে কিন্তু বিরিয়ানি হচ্ছে। হুম, তো এখন সবই মেটেরিয়াল আমার রেডি হয়ে গেছে। এখন আমি করব হচ্ছে লেয়ার। তো পাশে মা ছিল, মা বলে বলে দিচ্ছিলো এটা কর ওটা কর। যদিও বা আমি বাড়িতে অনেকবারই একলা করেছি, কিন্তু এটা বলেছিলাম যে মায়ের হাতে খাবো, তো এটা সমস্তটাই মা করেছে, আমি শুধু তোমাদেরকে তুলে তুলে দেখাচ্ছিলাম, ঠিক আছে। তো তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি চলে এসেছিলাম দুটো পার্সেল নিয়ে। সেটা হচ্ছে একটা ও বাড়ি পাঠিয়ে দিলাম আর একটা এ বাড়ি রেখে দিলাম। সেটা হচ্ছে আমরা তোমাদের দাদাভাই রাতে ডিনার করবে, আর আমিও তো করবো অবশ্যই। আর এই দেখো সন্ধে হয়ে গেছে, তো বাইরে গিয়ে দেখি পাপড়ি চাট এসেছে। এখানে রাস্তার উপর থেকে এরকম যায় জানো তো পাপড়ি চাট। তো ভাবলাম যে খাবো, তারপর ভাবলাম যে না থাক, আমাদের তো সামনেই দোকান আছে, একটু সিঙ্গারা নিয়ে আসি। আর দেখলাম যে ও সিঙ্গারা খুব একটা খেতে পছন্দ করলো না, আর আমিও খুব একটা অতটা তেলে ভাজা পছন্দ করি না, কিন্তু কেন জানি না মনে হলো একটু খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, আর খিদে খিদেও পাচ্ছিলো তাই। আর এই দিকে দেখো বন্ধুরা, তোমরা তো জানোই আমি পেনের কাজ করি, আমি ঘরে একদমই বসে থাকি না, যেটুখানি সময় বসে থাকি সেইটুখানি আমি হাতের কাজ করার চেষ্টা করি। আর সেটা হবে অবশ্যই অবশ্যই কিন্তু উপার্জন করা। ঘরে যেটুখানি টাইম বসে থাকি না কেন সেটা হবে একমাত্র হাতের কাজ করে টাকা উপার্জন করা। তো এই দেখো বন্ধুরা, এখন আমাদের এখানে নতুন কাজ এসেছে, সুতোর কাজ। এটা অবশ্যই নেক্সট ব্লগে ভালো করে তোমাদেরকে বলে দেবো। নতুন আমিও করছি। আর এখানে কিন্তু অনেক অনেক টাকার কি বলবো মাইনেটাও কিন্তু খুব ভালো দিচ্ছে, যার জন্য কিন্তু ওই সমস্ত কাজগুলোকে এখন স্কিপ করে এই কাজই আমরা করছি। আমি মানে আমাদের এখানে যতজনই সবাই বসে থাকুক না কেন ঘরেতে হাউস ওয়াইফ কিংবা বেকারত্ব যারা রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুল করো না। আজকের জন্য টাটা।